হ্যাঁ, সাত দিন রিমান্ড ছিল।
রিমান্ড দিয়েছিল। রিমান্ড অবস্থা আমরা কি শাস্তি দিয়েছিল?
শাস্তি বলতে মানে সবাই মিলে ঘুমাইতেছি, রাত দুইটা তিনটার সময় ওরা আইসা আইসা হ্যান্ডকাপ করা আবার পার্সোনাল রুম আছে, ওই রুমে নিয়ে যায়, নিয়ে অত্যাচার করে, মানে লাঠি দিয়ে বেড়ায়, কাক পানি মুখ চুবায়, কাউ গ্যাস ই করে।
নিয়ে গিয়ে আপনারা কি করছিল?
আমার পায়ের তলে বেরিয়েছিল, হ্যাঁ পাওয়া আগলা দিয়ে লাঠি দিয়ে বেরিয়েছিল আমার।
মানে পাউডি আলগে দিয়া পায়ের পায়ের তাল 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 কি বলে এটা, তালু লাঠি দিয়ে বাইরেছে।
হ্যাঁ পায়ের তলে, হ্যাঁ লাঠি দিয়ে বেরিয়েছিল।
আচ্ছা, মূলত ঘটনাটা কি করছিল, কেমনে ধরা পড়লেন, কবে আসলেন?
আমি অবৈধভাবে ঢুকছিলাম, মানে আপনি ইন্দোনেশিয়া দিয়ে, ইন্দোনেশিয়া দিয়ে পিচগুলো উঠছিলাম।
হুম,
ওঠার পরে আপনার মালয়েশিয়া নামমু, ওই টাইমে আমাদের নৌবাহিনী ধরছে। আমাদের আটত্রিশ জন একটা গ্রুপ ছিল, ওই গ্রুপটা ধরছে। আর
তারপর
ধরার পরে জেলে নিয়ে গেছিলাম।
জেলে নিয়ে গেছিল। কয় মাস জেল দিল?
হ্যাঁ জেলে তিন মাস জেল দিচ্ছে।
তিন মাস জেলের মধ্যে কি কি শাস্তি দিল?
আমাদের আমাদের জেল দিছিল তিন মাস, যারা নতুন অবস্থা হয়েছে, আর যারা পুরাতন আছিল তাদের দিছে এক বছর।
তো যে যত বছর অবৈধ তার সাজাটা একটু বেশি।
হ্যাঁ তাদের বেশি দেয়, বেশি।
তো আমরা তো নতুন ঢুকছিলাম, এজন্য তিন মাস দিছিল।
হ্যাঁ নতুন ঢুকছিলাম আমি, তিন মাস দিচ্ছে আমাদের।
ওকে, তারপরে এই তিন মাস অবস্থা আপনার এক্সপিরিয়েন্সটা, তিন মাস কেমনে কাটলো আপনার জেলখানার মধ্যে?
তো তিন মাস মালয়েশিয়া তো কি বলবো, মানে কান্দা ছাড়া তো জেলের ভিতরে আর কিচ্ছু নাই।
প্রথমে ভিতরে নিয়ে
ভিতরে নিয়ে ওই অনেক উলঙ্গ করে গোসল মোসল করায়,
উল্লঙ্ঘ করে লাগছে সবারই করাইয়া,
হ্যাঁ করার পরে জেলের মধ্যে
তারপর কি করলাম,
তারপর জেলে নিয়ে পরে ওই আপনার সাত দিন রিমান্ডে দিয়েছিল আমাদের। এই রিমান্ডটা সাত দিন, আমাকে তিন দিন মারছিল আমাদের।
তিন দিন মারছিল।
আর যাদের এক বছর তাদের মনে আরও মারছে বেশি। মানে সব এজেন্টের নাম জিগায় যে তাদের এজেন্টকে কে পাঠাইছে। তো আমরা তো বড় এজেন্ট চিনি না, আমরা ওই ছোটো মোটো এজেন্ট যারা আইছি তাদের চিনি আমি।
বাংলাদেশে যে পাঠাইছে তার শুধু চিনেন, মালয়েশিয়ার তো কেউ চিনেন না।
হ্যাঁ না মালয়েশিয়া চিনি।
তারপরে আপনার খাবার দাবার,
খাবার দাবার জেলের মধ্যে অনেক কষ্ট, খাবার দাবার কোনো রকম খালি জানটা বাঁচা রাখে আর কি।
আচ্ছা,
দেখা সকালবেলা একটা রুটি দেয়, আর লাঞ্চে হয়তো তার ভাত দেয়, ডাউল ভাত দেয়। এই
আমার একটা ভিডিওতে একজনে বলছিল টয়লেট নাকি দরজা নাই,
না টয়লেট হলে কোনো টয়লেটের দরজা নাই, ওই জায়গা হলে ওই রুমের ভিতরে টয়লেট, রুমের মধ্যেই ঘুম পাড়া, সব কিছু আর ভিতরে রুমের ভিতরে।
এক রুমের মধ্যেই
হ্যাঁ উলঙ্গ একবারের মধ্যে কোনো দরজা মরজা ছাদ মাত কিচ্ছু নাই, মাজা বন্তি খালি ওয়াল করা আছে, ওই ওই বন্তি শেষ।
কিছু নাই। কাপড় চোপড় কেমন দিত?
কাপড় চোপড় নাই, এক পোশাক,
একটা কাপড়, একটা ফ্যান আর একটা বাজু, একটা ফ্যান দিত।
এক বাজু,
এই একটা দিয়ে কি তিন মাস কাটাইছেন?
এই একটা দিয়ে তিন মাস দুয়ে দুইছি একটা, মানে দুইছি একটা পরে রয়েছে।
দুই সিন দুই সিন নেই, মানে কেমনে দিলেন, কেমনে করলেন?
এ দাদা পায়জামা ধুইছি, ওই জামাটা পরে আছে।
ও জামাটা পরে পায়জামা দিয়েছেন, পায়জামা দিয়ে মানে উল্টা পাল্টা করে দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ উল্টা পাল্টা করে
ওকে,
দূরে একবার দুই হাতে উলঙ্গ হয়ে থাকে, উলঙ্গ হয়ে থাকে।
উলঙ্গ দাসিয়াতে। তো আচ্ছা, ওইখানে একটা কথা শুন, খাবার দাবারের মধ্যে ব্যবস্থা কি কি সিস্টেম কি
খাওয়া দাওয়ার মধ্যে আপনার মেডিসিন, একটা মেডিসিন দিয়ে দেয়, যে ছেলেদের একটা চাহিদা আছে না, যে একটা দেখা যায় খাবারের ভিতরে আপনার একটা মেডিসিন মিক্স করে দেয়, যার ওই ছেলেদের একটা উত্তেজনা আছে, এটা যদি না হয়।
কি ও, যৌন চাহিদার জন্য ছেলেদের আর না থাকে, একটা ওষুধ মিস করে দেয়।
হ্যাঁ, যৌন চাহিদা। হ্যাঁ, এটা হ্যাঁ, ওটা একবার শুয়ে পড়ে, ওরা মানে দাঁড়ানোর কোনো সিস্টেম নেই।
আবার শুনছি ওখানে নাকি টাকা পয়সা থাকলে সব কিছু হয়।
হ্যাঁ, টাকা পয়সা হলে সব কিছু পাওয়া যায়।
কি কি পাওয়া যায়?
টাকা হলে সিগারেট মানে যা খাইতে মন যাবে সবই খাইতে পারবে।
আপনি কত সালে জেল খাটলেন? তিন মাস।
আমি ঢুকছিলাম হলে দুই হাজার ষোলো সালে।
ষোলো সালে। ষোলো সালে ঢুকতে পারে নাই, মালয়েশিয়া বর্ডার থেকে আটকাইছে আপনারে।
না, ঢুকতে পারিনি, মালয়েশিয়া ইয়ে বাড়াতে
তিন মাস জেল খাটটা চলে গেলেন দেশে।
দেশে গেছি। হ্যাঁ,
দেশে গেলেন কেমনে?
দেশে গেছি মানে আমার ভাই আছিল, দুই ভাই আছিল মালয়েশিয়াতে।
মালয়েশিয়া।
ওরা অনেক খোঁজা মোজা কইরা আমাকে বাই করছিল, বাই করে পরে টিকিট কেটে দিছে, পরে দেশে পাঠা দিছে।
তারা জেলখানা বাইর করছে, দেশে বাইরে দিয়েছে। তো এরপর আবার মালয়েশিয়া ঢুকছেন কেন?
এরপরে আমার খুব ইচ্ছা ছিল যে মালয়েশিয়াটা একটু ঘুরে দেখবো কীরকম, মানে খুব ইচ্ছা ছিল।
হুম,
তারপরে আবার সাহস করে আবার ঢুকছি মালয়েশিয়াতে। আমার খুব
আবার ঢুকলেন কিভাবে?
এবার ছিল হলে দালালের সাথে কন্ট্যাক্ট ছিল যে মালয়েশিয়া একবার এয়ারপোর্টে পৌঁছা দিব।
বিমানে ঢুকছে আবার, বোর্ডে না,
হ্যাঁ, বিমান এক এবার পানিপথে নিয়ে আসবো না, ডাইরেক্ট বিমান দিয়ে
বা বিমান দিয়ে ঢুকাই দিছে।
পুরা বিমানে ঢুকে দিচ্ছে এরা।
কয় টাকা দিয়েছিলেন?
তিন লাখ সত্তর,
তারপরে জায়গা দিচ্ছেন যে দেশে ট্রাভেল পাসে কত দিয়ে কত বছর আসলেন মালয়েশিয়া?
তিন বছর রানিং।
কয় টাকা ইনকাম করলেন
যাই হোক, মালা আলহামদুলিল্লাহ ভালো টাকা কামাইছি।
তিন বছরে? কেমন ক্যাশ করছেন সব কিছু বাদ দিয়ে?
ক্যাশ বলতে মানে ঋণ টিন দিয়া যে আপনার ছয় লাখ সাত লাখ টাকার মতো ক্যাশ হয়েছে।
প্রায় ওরে ঘরে মিলে দশ বারো লাখ টাকা হইব নাকি ঋণ টিন দিয়া?
হ্যাঁ, এরকমই ঋণ মিন দিয়ে।
ও যাক, এখন দেশে চলে আসতেছেন ট্রাভেল পাসে।
হ্যাঁ, টাকা পয়সা চলে গেছে।
তো আমার কাছে যে না আইলেন, আমার চিনেন কেমনে আপনি?
আপনার ভিডিও দেখে দেখে আপনার সাথে মানে পরিচিত পরিচয়।
আপনি কোন জায়গা থেকে আইছেন?
আমি আছি জোহর বারোতে।
জোর বড় বসে বসে আমার টিভি টিকটক দেখতেন নাকি?
হ্যাঁ, টিকটক আগে থেকে মানে টিকটক ফলো দেওয়া আছে তো, আপনি টিকটক আপনার ওই টিকটক আইডি থেকে
নাম্বার পাইলেন কই আমার? আইডির থেকে নাম্বার নিয়েছেন। দেশের বাড়ি কই?
সিরাজগঞ্জ কামারখন্দ থানা, ধোবাকান্দি।
কোন থানা? কোন বাড়ি? দুবাকান্দি গ্রাম। ও ওকে, যাক। আজকে কটার সময় ফ্লাইট?
আজকে রাত আটটা পনেরো ফেলার,
আটটা পনেরো। আজকে কয় তারিখ ও?
আজকে হলে তিন তারিখ।
তিন তারিখ, জুলাই মাসের তিন তারিখ। সমস্যা তো আমার আছে না?
না না, সমস্যা নেই, না না, কোনো সমস্যা নেই,
টাকা টাকা এবার আপনার কি বল প্রতারণা করছি নে, টিয়া মাইরা দিয়েছে নে?
না না না, কোনো টাকা নেই।
ঠিক আছে।